আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চার পাঠ বা তোমাদের বাংলা প্রথম পত্রের অষ্টমতম গদ্য কত কাল ধরে আনিসুজ্জামানের লেখা। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠ কত কাল ধরে আনিসুজ্জামানের লেখা। এটি হচ্ছে বাংলাদেশে আদিকালের ইতিহাস সম্পর্কে, আদিকালের যে সংস্কৃতি, পরিবার সম্পর্কে এখানে লেখা হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো চার উপার ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র অষ্টমতম গদ্য কত কাল ধরে পৃষ্ঠা নাম অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা, আমার একটি কর্ম অনুশীলনী রয়েছে। তো ভিন্ন ভিন্ন পাঁচটি পেশার মানুষের জীবনযাপনে বর্ণনা করো। তো ভিন্ন ভিন্ন পাঁচটি পেশার মানুষের জীবনযাপনের বর্ণনা নিচে দেওয়া হলো। এক নম্বর শিক্ষক। একজন শিক্ষকের জীবনযাপন জ্ঞান, শৃঙ্খলা এবং শিক্ষার্থীদের ভবিষ্যতের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাদের দিনের শুরু হয় ক্লাস পরিকল্পনার মধ্য দিয়ে। তারা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পড়ান, তাদের প্রশ্নগুলো উত্তর দেন এবং তাদের শেখার প্রক্রিয়াকে উৎসাহিত করেন। ক্লাসের বাইরেও তাদের অনেক কাজ থাকে, যেমন খাতা দেখা, পরীক্ষার প্রশ্ন তৈরি করা, অভিভাবক সভা করা এবং স্কুলের বিভিন্ন কার্যক্রমে অংশ নেওয়া। শিক্ষকদের জীবনে শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে এবং তারা ভবিষ্যতে নাগরিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী পয়েন্টটি হচ্ছে ডাক্তার। একজন ডাক্তারের জীবন অত্যন্ত ব্যস্ততাপূর্ণ এবং চ্যালেঞ্জিং। তাদের দিন শুরু হয় হাসপাতাল বা ক্লিনিকে রোগীদের দেখার মাধ্যমে। তারা রোগীদের রোগ নির্ণয় করেন, চিকিৎসা প্রদান করেন এবং প্রয়োজনে অপারেশনও করেন। অনেক সময় তাদের জরুরি ভিত্তিতে কাজ করতে হয় এবং রাত জেগেও রোগীদের সেবা দিতে হয়। নতুন রোগ বা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানার জন্য তাদের নিয়মিত পড়াশোনা করতে হয় এবং সেমিনারে অংশ নিতে হয়। ডাক্তারের জীবন মানুষকে সুস্থ রাখতে এবং জীবন বাঁচাতে নিবেদিত। তো এখানে তিন নম্বরে রয়েছে কৃষক। একজন কৃষকের জীবন প্রকৃতির সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। তাদের দিন শুরু হয় খুব ভোরে, সূর্য ওঠার আগে। তারা মাঠে গিয়ে ফসল ফলানোর জন্য জমি প্রস্তুত করেন, বীজ বোনেন, সেচ দেন এবং কীটনাশক প্রয়োগ করেন। আবহাওয়া পরিবর্তন তাদের জীবনের উপর সরাসরি প্রভাব ফেলে। ফসল কাটা এবং বাজারে বিক্রি করা তাদের কাজের অংশ। অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের ফসলের ক্ষতি হয়, যা তাদের জীবনকে আরও কঠিন করে তোলে। কৃষকের জীবন আমাদের খাদ্য যোগান দেয় এবং দেশের অর্থনৈতিক মেরুদণ্ড হিসেবে কাজ করে। এরপরে আমাদের চার নম্বর পেশা রয়েছে ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ারের জীবন বিশ্লেষণ, নকশা এবং বাস্তবায়নের উপর ভিত্তি করে গড়ে ওঠে। তারা বিভিন্ন প্রকল্প যেমন ভবন, সেতু, রাস্তা, যন্ত্রপাতি বা সফটওয়্যার তৈরিতে কাজ করেন। তাদের কাজ শুরু হয় পরিকল্পনা এবং নকশার মাধ্যমে। তারপর তারা নির্মাণ বা উৎপাদনের প্রক্রিয়া তথ্য প্রদান করেন। সমস্যা সমাধান এবং নতুন প্রযুক্তির ব্যবহার তাদের দৈনন্দিন কাজের অংশ। ইঞ্জিনিয়াররা আধুনিক সভ্যতা নির্মাণে এবং প্রযুক্তির অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপরে আমাদের পাঁচ নম্বর পেশাটি যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যবসায়ী।
একজন ব্যবসায়ীর জীবন ঝুঁকি, সুযোগ এবং সিদ্ধান্তের উপর নির্ভরশীল। তাদের দিন শুরু হয় বাজারে গতিবিধি পর্যবেক্ষণ, গ্রাহকের চাহিদা বিশ্লেষণ এবং নতুন ব্যবসার সুযোগ খোঁজার মাধ্যমে। তারা পণ্য বা সেবা কেনা বেচা করেন, কর্মকারীদের কর্মচারীদের পরিচালনা করেন এবং আর্থিক হিসাব রাখেন। লাভজনক ব্যবসা পরিচালনার জন্য তাদের স্মার্ট সিদ্ধান্ত নিতে হয় এবং নতুন কৌশল তৈরি করতে হয়। ব্যবসায়ীদের জীবন অর্থনীতিকে সচল রাখে এবং কর্মসংস্থান সৃষ্টি করে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। তো বন্ধুরা এখন আমরা শুরু করব বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে। এক নম্বর, প্রাচীনকালে বাঙালির প্রিয় মাছ কি ছিল? এটি হবে কাতলা, খ। পরে দুই নম্বর, সেকালে বেশিরভাগ লোকজনের কাঁচা বাড়িতে বসবাস করার কারণ কি ছিল? এটি হবে অর্থের অভাব, কারণ আগেকার দিনে বাংলাদেশের আর্থিক অবস্থা তেমন একটি ভালো ছিল না, এমনকি ষাট সত্তর পার্সেন্ট মানুষ পোভার্টি বা গরিব ছিল। তো বন্ধুরা এখন সেজন্য এটা আমাদের উত্তরটি হবে ক, অর্থের অভাব। তিন নাম্বার, সেকালে সাধারণ লোক জুতো পরতে পারতো না কেন? এটি হবে অর্থের অভাব বা ক্রয় ক্ষমতা ছিল না, কারণ আমরা জানি সেই সময় ফিনান্সিয়াল স্টেবিলিটি তেমন একটা ভালো ছিল না বাংলাদেশে। বাংলাদেশে প্রায় সত্তর ষাট সত্তর পার্সেন্ট মানুষ প্রায় গরিব ছিল। তো বন্ধুরা এখন আমরা চলে যাব একটি সৃজনশীল প্রশ্নে। এক নাম্বার সৃজনশীল প্রশ্নে চলে যাই। শহরের মেয়ে দীপা তার নানাকে নিয়ে নানা বাড়ির গ্রাম দেখতে বের হয়। তার নানা প্রথমে তাকে একটা অবস্থাপন্ন পরিবারে নিয়ে যান। এই পরিবার তার বয়সী মেয়েরা সালোয়ার কামিজ পরে, ঠোঁটে লিপস্টিক দেয়, হাতে চুড়ি ও কানে স্বর্ণের দুল পরে। গৃহিণীরা তাদের শাড়ি পরে এবং শাড়ির আঁচল টেনে ঘোমটা দেয়। তাদের হাতে ও গলায় স্বর্ণালঙ্কার শোভা পাচ্ছে। এ বাড়ি পেরিয়ে দীপা এক দিনমজুরের ঘরে তৈরি ঝুপড়ি ঘরে ঢুকে। দিনমজুরের স্ত্রী পরনে মলিন শাড়ি, সন্তানের পরনে ছেঁড়া হাফ প্যান্ট এবং শরীরের রুগ্ন দশা দেখে দীপার খুব মন কষ্ট হয়। সে ভাবে শত শত বছর চলে যায়, কিন্তু এদেশে দরিদ্র মানুষের জীবনের অভাবগুলো আর চলে যায় না। তো ক নাম্বার প্রশ্ন, বাংলাদেশে বাংলাদেশের ইতিহাস কত বছরের পুরানো? খ, ইতিহাস বলতে বোঝায় সব মানুষের কথা ব্যাখ্যা করো। গ, দীপার দেখা গ্রামের লোকজন পোশাক পরিচ্ছদের সাথে হাজার বছর আগে পূর্বপুরুষদের পোশাকে যে মিল পাওয়া যায় তা বর্ণনা করো। ঘ, শত শত বছর চলে যায় কিন্তু এ দেশের মানুষের জীবনের অভাবগুলো চলে যায় না। উদ্দীপক এবং কতকাল ধরে প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। তো বন্ধুরা এখন আমরা একটু উত্তরগুলো দেখে নেই। ক, বাংলাদেশের ইতিহাস কত বছর পুরনো? উত্তর, বাংলাদেশের ইতিহাস প্রায় আড়াই হাজার বছরের পুরনো। খ, ইতিহাস বলতে বোঝায় সব মানুষের কথা, ব্যাখ্যা করো। উত্তর, ইতিহাস বলতে শুধু রাজা বাদশাহ বা বিখ্যাত ব্যক্তিদের কথাই বোঝায় না, বরং সাধারণ মানুষের জীবনযাপন, তাদের সংস্কৃতি, সমাজ ব্যবস্থা, অর্থনীতি, বিশ্বাস, সংগ্রাম এবং পরিবর্তনের ধারাকেও বোঝায়। ইতিহাস হলো মানব সমাজের সামগ্রিক বিবর্তন ও বিকাশের এক বিস্তৃত দলিল, যেখানে প্রতিটি স্তরে মানুষের অবদান ও অভিজ্ঞতা লিপিবদ্ধ থাকে। অর্থাৎ ইতিহাস হলো সব মানুষের অতীত জীবন ও তাদের সম্মিলিত অভিজ্ঞতার এক পূর্ণাঙ্গ বিবরণ। ঘ নাম্বার, দীপার দেখা গ্রামের লোকজন পোশাক পরিচ্ছদের সাথে হাজার বছর আগে পূর্বপুরুষদের পোশাকে যে মিল পাওয়া যায় তা বর্ণনা করো। তো এখন আমরা উত্তরটি দেখি।
দীপার দেখা গ্রামের অবস্থাপন্ন পরিবারের নারীরা সালোয়ার কামিজ পরলেও গৃহিণীরা শাড়ি পরে ঘোমটা দিয়েছিলেন, যা বাংলার আবহমান ঐতিহ্যের অংশ। অন্যদিকে দিনমজুরের স্ত্রীর মলিন শাড়ি এবং সন্তানদের ছেঁড়া পোশাক দারিদ্র্যের এক চিরন্তন চিত্র তুলে ধরে। হাজার বছর আগে বাংলার বেশিরভাগ সাধারণ মানুষ সহজ সরল ও সাধারণ পোশাক পরত, যা তাদের জীবনযাপনের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। শাড়ির প্রচলন ছিল প্রাচীনকাল থেকেই। তখনকার দিনে ধনী পরিবারের নারীরা উন্নত মানের কাপড় এবং অলংকার পরতেন, যা তাদের সামাজিক অবস্থানের প্রতীক ছিল। কিন্তু দরিদ্র মানুষের পোশাক ছিল অতি সাধারণ, যা শরীরের রক্ষার জন্য যথেষ্ট হলেও বিলাসিতার চিহ্ন ছিল না। দীপার দেখা দৃশ্যটি এই প্রাচীন বাস্তবতায় প্রতিচ্ছবি। পোশাক পরিচ্ছদ শুধু বস্ত্র নয়, এটি একটি সমাজের অর্থনৈতিক অবস্থা, রুচি ও সংস্কৃতির ধারক। দীপার দেখা গ্রামের দরিদ্র মানুষের পোশাকের সরলতা, মলিনতা এবং প্রয়োজনের উপর গুরুত্ব হাজার বছর আগের পূর্বপুরুষদের জীবনযাত্রার সরলতার সাথে মিলে যায়। এরপরে বন্ধুরা আমাদের ঘ নাম্বার প্রশ্নটি ছিল, শত শত বছর চলে যায় কিন্তু এদেশের মানুষের জীবনের অভাবগুলো আর চলে যায় না, উদ্দীপক এবং কত কাল ধরে প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। তো উদ্দীপকে দীপা গ্রামের মানুষের জীবনযাত্রা দেখে উপলব্ধি করে যে শত শত বছর পেরিয়ে গেলেও এদেশের মানুষ দরিদ্র মানুষের জীবনের অভাবগুলো দূর হয় না। এ ভাবনাটি কত কাল ধরে প্রবন্ধের মূল সুরের সাথে মিলে যায়। কত কাল ধরে প্রবন্ধে লেখক বাংলা সমাজ ও সংস্কৃতির বিবর্তন তুলে ধরেছেন, যেখানে বারবার দারিদ্র্য ও বঞ্চনার চিত্র উঠে এসেছে। প্রবন্ধে দেখা যায় প্রাচীনকাল থেকে শুরু করে বিভিন্ন যুগে বাংলার সাধারণ মানুষ বিভিন্ন ধরনের শোষণ ও বঞ্চনার শিকার হয়েছে। ধনী দরিদ্রের বৈষম্য, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক অস্থিরতা বারবার তাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। সাধারণ কৃষক বা শ্রমজীবীদের জীবন ছিল সংগ্রামময়, যেখানে দুবেলা দুমুঠো ভাত জোগাড় করাই ছিল প্রধান চ্যালেঞ্জ। দীপার দেখা দিনমজুরের পরিবারের অবস্থা সেই প্রাচীনকালের দরিদ্র মানুষের জীবনেরই প্রতিফলন, যেখানে পর্যাপ্ত খাদ্যের অভাব, ছেঁড়া পোশাক এবং রুগ্ন শরীর দারিদ্র্যের গভীরতা প্রকাশ করে। প্রবন্ধটি ইঙ্গিত দেয় যে বাংলার ভূমি উর্বর হওয়া সত্ত্বেও এবং প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও ঐতিহাসিক কারণে সাধারণ মানুষের অর্থনৈতিক অবস্থা খুব বেশি উন্নতি হয়নি। সামাজিক কাঠামোগত সমস্যাগুলো দরিদ্রের আরও দরিদ্র করে রেখেছে। শত শত বছর ধরে ক্ষমতার পরিবর্তন হয়েছে, প্রযুক্তির উন্নতি হয়েছে, কিন্তু সমাজের নিম্নবিত্ত মানুষের ভাগ্যের খুব একটা পরিবর্তন হয়নি। দীপার এই উপলব্ধি তাই কেবল একটি ব্যক্তিগত অনুভূতি নয়, এটি বাংলার হাজার বছরের ইতিহাসের একটি বাস্তব চিত্র, যেখানে সময় বদলালেও দারিদ্র্যের অভিশাপ অনেক মানুষের জীবন থেকে দূর হয়নি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী পার্ট কার্টুন, বঙ্গচিত্র ও পোস্টারের ভাষা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।